আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো আপনার ফোনের হোম স্ক্রিনে গুগল সার্চ বার কিভাবে অ্যাড করবেন তার সম্পূর্ণ প্রসেসটা ভিডিওতে দেখিয়ে দেবো। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আমার এখানে দেখতে পাচ্ছেন গুগল সার্চ বারটি কিন্তু আমার মোবাইলের হোম স্ক্রিনে দেখাচ্ছে। তো আপনি চাইলে কিন্তু যে কোনো কিছু কিন্তু খুব সহজে কিন্তু এই সার্চ বার থেকে কিন্তু আপনি সার্চ করে কিন্তু আপনি নিয়ে আসতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এর জন্য কিন্তু আপনার গুগল অ্যাপসটি কিন্তু আর আপনাকে ওপেন করতে হবে না, আর আপনার ফোনে ক্রোম ব্রাউজারটিও ওপেন করতে হবে না। তো হোম স্ক্রিন থেকে আপনি যে কোনো কিছু কিন্তু সার্চ করে সহজে বের করতে পারবেন। তোর জন্য কিন্তু এই হোম স্ক্রিনে কিন্তু আপনার গুগল সার্চ বারটি কিন্তু অ্যাড করে নিতে হবে। তো কিভাবে অ্যাড করবেন এখন দেখিয়ে দিচ্ছি। তো তার আগে আমি এটা এখন রিমুভ করে দিচ্ছি। তো এখান থেকে কিন্তু রিমুভ হয়ে গেছে। তো অ্যাড করার জন্য আপনার ফোনের যে কোনো ফাঁকা জায়গায় আপনি টাচ করে ধরে রাখবেন, তারপর নিচের দিকে আসবেন। তো নিচের দিকে আসার পর এখানে আছে উইডগেট সেটিংস, তো এখানে আপনি টাচ করে দিবেন। তারপর আপনি নিচের দিকে আসবেন। তো নিচের দিকে আসার পর এখানে ক্রোম আইকনটি দেখতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন ক্রোমটা এখানে দেখাচ্ছে। তো তারপর এখানে কিন্তু আপনি এই যে এগুলি আপনি দেখতে পারবেন। তো আপনি এগুলি বাম সাইডে সরিয়ে নেবেন। তো বাম সাইডে সরিয়ে নেওয়ার পর এই যে এখানে কিন্তু এই সার্চ বারটি কিন্তু দেখাচ্ছে। তো এটার পর আপনি টাচ করে ধরে তারপর আপনার ফোনের স্ক্রিনে আপনি ছেড়ে দিবেন। তো আমি এই যে এখানে বসিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু বসে গেছে। তো এটা আমি এখন সাইজটা বড় করে নিচ্ছি। দুই পাশে দেখতে পাচ্ছেন সাদা আইকন আছে। তো এই যে তো এখানে টাচ করে দিয়ে কিন্তু আপনি এটি কিন্তু বড় করে নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু সাইজটা বড় হয়ে গেছে। আপনি চাইলে যে কোনো জায়গায় কিন্তু এটা আপনি বসাতে পারবেন। তো এখন কিন্তু আপনি এই সার্চ বারের মাধ্যমে কিন্তু যে কোনো কিছু কিন্তু আপনি গুগল থেকে সার্চ করতে পারবেন। তো এর জন্য কিন্তু আপনার গুগল অ্যাপে বা ক্রোম ব্রাউজারে কিন্তু যেতে হবে না। তো এখানে ফোনের স্ক্রিন থেকে কিন্তু আপনি যে কোনো কিছু কিন্তু সার্চ করে আনতে পারবেন।
তো আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। পরবর্তী ভিডিওতে আবারও কথা হবে। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।